মানুষ জন্মগ্রহণ করলে মৃত্যু অবধারিত, কেউ এর থেকে পালিয়ে বাঁচতে পারবে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদের নাগাল পাবেই, তোমরা যতই সুরক্ষিত কোনো দুর্গে থাকো না কেন। আপনজনের মৃত্যুর সময় আমরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই, জানি না তখন আমার কি করণীয়। আজ তাই এ সম্পর্কিত একটি কন্টেন্ট আপনাদের জন্য। কোনো ব্যক্তির মৃত্যুর সময় মৃত্যু ব্যক্তির পাশে উপস্থিত ব্যক্তিদের রয়েছে কিছু করণীয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়। প্রথমেই মৃত্যুর সংবাদ শুনে ভেঙে না পড়ে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা উচিত। উপস্থিত ব্যক্তিরা মৃত্যু ব্যক্তির চক্ষুদ্বয় বন্ধ করে দিবে। মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতে হবে। হজরত উম্মে সালামা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালামার মৃত্যুর পরে তার ঘরে প্রবেশ করলেন। সে সময় তার চক্ষুদ্বয় খোলা ছিল। তিনি আবু সালামার চক্ষুদ্বয় বন্ধ করে দিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্মা যখন কবজ করা হয় তখন চক্ষু তা অনুসরণ করে। অতঃপর তার পরিবারের লোকেরা চিৎকার করে। তিনি বললেন, তোমরা মৃত্যু ব্যক্তির জন্য শুধুমাত্র উত্তম দোয়া করো, কেননা তোমরা যা বলো ফেরেশতারা তা সত্যায়িত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আবু সালেমাকে ক্ষমা করে দিন, হিদায়াত প্রাপ্তদের মধ্যে তার মর্যাদা উঁচু করে দিন, তার জন্য তার কবরকে প্রশস্ত করে দিন এবং তার কবরকে আলোকিত করে দিন। উপস্থিত ব্যক্তিরা মৃত্যু ব্যক্তির সমস্ত শরীর কাপড় দ্বারা ঢেকে দিবে। পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি সহানুভূতিশীল ও সহায়ক হওয়া উচিত, কারণ তারা শোক ও কষ্টের মধ্যে আছে। গোসল দেওয়ার আগে মৃত ব্যক্তির পাশে উচ্চস্বরে পবিত্র কোরআন তেলাওয়াত করা মাকরুহ। মৃত্যুর খবর প্রচার করা এবং অনতিবিলম্বে dafon কাফনের ব্যবস্থা করা মুস্তাহাব। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করলেন তখন তাকে হিবারা চাদর দ্বারা ঢেকে দেয়া হয়েছিল। ব্যক্তি যে শহরে মৃত্যুবরণ করবে ওইখানে তাকে dafon করা উত্তম, তবে নিজ বাসস্থানের কাছে নিলে সমস্যা নাই। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াতকে dafon করার পর সেখানে অবস্থান করতেন এবং বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দৃঢ়তায় দোয়া করো, অর্থাৎ আল্লাহ যেন তাকে ঈমানের ওপর অটল রাখেন এবং সকল প্রশ্নের উত্তর দানের তৌফিক দান করেন, কেননা এখনই সে জিজ্ঞাসিত হবে। সহিহ মুসলিমে এসেছে, আব্দুর রহমান বলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ অবস্থায় তখন আমরা উপস্থিত ছিলাম। তিনি আমাদের বললেন, আমি মৃত্যুবরণ করলে কোনো বিলাপকারিণী ও আগুন যেন আমার সঙ্গী না হয়।
অতঃপর তোমরা যখন আমাকে dafon করবে তখন কবরে পর্যাপ্ত মাটি দিবে। এরপর একটি উট জবাই করে তার গোস্ত বন্টন করতে যতটুকু সময় লাগে ততটুকু সময় আমার কবরের পাশে দোয়া, তিলাওয়াত ও ইস্তেগফার করার জন্য অপেক্ষা করবে, যেন তোমাদের তিলাওয়াত ও ইস্তেগফারের মাধ্যমে আমার নিঃসঙ্গতা দূর হয় এবং আমার রবের ফেরেশতাদের জবাব দিতে পারি। এক মুসলমানের অপর মুসলমানের প্রতি জানাজার নামাজে শরিক হওয়া কর্তব্য। এ নামাজ পড়া ফরজে কেফায়া। কোনো মুসলমান মারা গেলে এলাকার অল্প সংখ্যক লোক জানাজার নামাজ আদায় করলে অন্যরা দায়িত্বমুক্ত হয়ে যাবে। একজন মুসলমানের ওপর অন্য মুসলমানের পাঁচটি হক আছে। বিখ্যাত সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানের অধিকার অন্য মুসলমানের ওপর পাঁচটি: সালামের উত্তর দেয়া, রোগীকে দেখতে যাওয়া, জানাজার সঙ্গে যাওয়া, দাওয়াত কবুল করা এবং হাসি দিলে তার জবাব দেয়া। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এবং সওয়াবের আশা রেখে কোনো মুসলমানের জানাজার নামাজ আদায় করবে এবং dafon করা পর্যন্ত তার সঙ্গে থাকবে, সে 2 কিরাত সওয়াব নিয়ে বাড়ি ফিরবে। এক কিরাত ওহুদ পাহাড়ের সমান। আর যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করে মৃত্যু ব্যক্তিকে dafon করার আগেই ফিরে আসবে, সে এক কিরাত সওয়াব নিয়ে বাড়ি ফিরবে। এরপর দায়িত্ব হলো মৃত্যু ব্যক্তির সম্পদ হতে তার ঋণ দ্রুততার সঙ্গে পরিশোধ করতে হবে। কোনো মুসলমান মারা গেলে অপর মুসলমানের উপর মৃত ব্যক্তির গোসল, kafon, জানাজা, বহন ও dafon করা আবশ্যক হয়ে যায়। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হে আলী, তিনটি জিনিসের ক্ষেত্রে বিলম্ব করবে না। এক, নামাজের যখন সময় আসবে তখন নামাজ আদায় করা থেকে দেরি করবে না। দুই, মৃত ব্যক্তির জানাজা যখন উপস্থিত হবে তখন kafon dafon সম্পন্ন করতে দেরি করবে না। তিন, কোনো অবিবাহিত মেয়ের যখন কোনো উপযুক্ত পাত্র পাবে তখন তাকে পাত্রস্থ করা থেকে বিলম্ব করবে না। কেউ মারা গেলে তার গোসল, জানাজার পর লাশ কবরে নেওয়ার সময়, অর্থাৎ খাটিয়া বহন করে কবর পর্যন্ত নেওয়ার সময় চুপচাপ আখিরাতের চিন্তা করা উচিত। এ সময় মনে মনে মৃত ব্যক্তির জন্য দোয়া করা কাম্য। তবে এ সময়ের জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই এবং মৃত ব্যক্তির জন্য কোনো আওয়াজ ছাড়া মনে মনে দোয়া করতে হবে। ইবনু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাজার পিছনে চলতেন তখন তিনি একেবারে চুপ থাকতেন এবং চিন্তায় মগ্ন থাকতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জানাজার পিছনে যেন শব্দ না করা হয় এবং আগুন না নেওয়া হয়। এক বর্ণনা থেকে জানা যায়, সাহাবায়ে কেরাম জানাজার পিছনে যাওয়ার সময় কোনো আওয়াজ করতেন না। এই হাদিসগুলোর আলোকে ফকিগণ বলেছেন, জানাজার পিছনে চলার সময় মূল কাজ হলো আখেরাত পরকালের চিন্তা ভাবনা করা। জিকির করতে চাইলে তা আওয়াজ ছাড়া করতে হবে, তবে লাশ কবরে রাখার সময় একটি দোয়া পড়তে হবে।
লাশ কবরে রাখার পর মাটি দেওয়ার সময় আরেকটি দোয়া পড়তে হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন নবীজির মেয়ে উম্মে কুলসুমকে কবরে রাখা হলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, হে আল্লাহ, আপনি তাকে প্রশ্নোত্তরের সময় স্থির রাখুন। এছাড়া মৃত্যু ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনামূলক এবং তার কবরের প্রশ্নের উত্তর সহজ হবার জন্য যে কোনো দোয়াই পড়া যাবে। উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির dafon শেষ করে সেখানে দাঁড়িয়ে বলতেন, তোমাদের ভাইয়ের জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করো এবং সে যেন স্থির থাকে সেজন্য দোয়া করো, কেননা তাকে এখনই জিজ্ঞাসাবাদ করা হবে। মৃত্যু পরবর্তী জীবনের সফলতা, মুক্তি, শান্তি ও নিয়ামত লাভের ইচ্ছা ও চেষ্টা সকল ধর্মের অনুসারীগণই করেন। এই জাতীয় সকল কর্ম একান্তই ধর্মীয় ও বিশ্বাসভিত্তিক। বিভিন্ন জাতির মধ্যে ধর্মহীনতা ও অজ্ঞানতার প্রসারের ফলে এ বিষয়ে অনেক কুসংস্কার ও উদ্ভট ধারণা বিরাজমান। যেমন অনেক সমাজে মনে করা হয় মৃত ব্যক্তির জীবিত আত্মীয় স্বজনের দান, খাদ্য প্রদান বা কিছু অনুষ্ঠান পালনের উপরে মৃত ব্যক্তির পারলৌকিক মুক্তি নির্ভরশীল। ইসলামে এ সকল কুসংস্কারের মূল্য নেই। ইসলামের শিক্ষা অনুসারে মানুষের পারলৌকিক মুক্তি, শান্তি ও সফলতা নির্ভর করে তার নিজের কর্মের ওপর। তবে যদি কোনো ব্যক্তি বিশুদ্ধ ঈমানসহ ইসলামের ছায়াতলে থেকে সৎকর্ম করে মৃত্যুবরণ করে, তাহলে জীবিত ব্যক্তিবর্গ তার জন্য প্রার্থনা করলে প্রার্থনার কারণে দয়াময় আল্লাহ তার সাধারণ অপরাধ ক্ষমা করতে পারবে বা তাকে সওয়াব ও করুণা দান করতে পারেন। এছাড়া এই ধরনের মানুষের কল্যাণের উদ্দেশ্যে কোনো জীবিত মানুষ দান বা জনকল্যাণমূলক কর্ম করলে সেই কর্মের সওয়াব করুণাময় আল্লাহ উক্ত মৃত্যু ব্যক্তিকে প্রদান করতে পারেন। এছাড়া মৃত্যু ব্যক্তির হজ পালন বাকি থাকলে তার পক্ষ থেকে পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের যুগে কারো ইন্তিকালের পরে তার জন্য দোয়া করার উদ্দেশ্যে পরবর্তী সময়ে কখনো কোনোভাবে তারা জমায়েত হননি। কারো মৃত্যু হলে নিকটাত্মীয়গণের জন্য 3 দিন শোক প্রকাশের বিধান রয়েছে ইসলামে। এই 3 দিন সমাজের মানুষেরা মৃত ব্যক্তির আত্মীয়গণকে সমবেদনা জানাতে ও শোক প্রকাশ করতে তাদের বাড়িতে আসতেন। মৃত ব্যক্তির জন্য সওয়াব প্রেরণের উদ্দেশ্যে সর্বদা দোয়া করাই ছিল তাদের নিয়মিত sunnoth. ব্যক্তির মৃত্যুর পরও যেসব আমলের সওয়াব সে অব্যাহতভাবে পেতে থাকবে এবং জীবিতরাও মৃত্যু ব্যক্তির জন্য এ সকল কাজের আঞ্জাম দিতে পারে। এ সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ যখন মারা যায় তখন 3টি আমল ব্যতীত তার সকল আমলই বন্ধ হয়ে যায়। এক, সদাকায়ে জারিয়া, 2, মানুষ উপকৃত হয় এমন ইলম, এবং 3, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জানতে চাইলেন যে, আমার পিতা কিছু সম্পদ রেখে মারা গেছেন, কিন্তু তিনি কোনো ওসিয়ত করে যাননি, আমি কি তার জন্য কিছু সদাকা দিতে পারি যাতে তার গুনাহের কাফফারা হতে পারে? তিনি বললেন, হ্যাঁ পারো। সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা মারা গেছেন, আমি কি তার জন্য কিছু সদাকা করতে পারি? তিনি বললেন, হ্যাঁ পারো। আমি বললাম, কোন সদাকা উত্তম? তিনি বললেন, পানি পান করানো, অর্থাৎ কূপ খনন করে দেয়া। পরে তিনি বললেন, আপনি সাক্ষী, আমার মিখরাব নামক বাগানটি তার জন্য সদাকা করলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা আদায় না করে মারা গেল, তার পক্ষ থেকে তার দায়িত্বশীল সে রোজা আদায় করবে। আবু উসাদ মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। এমতবস্থায় বনি সালামার এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতামাতার মৃত্যুর পর এমন কোনো সদাচরণ কি আছে যা আমি তাদের সাথে করতে পারি? তিনি বললেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া ও ক্ষমা প্রার্থনা করা, তাদের মৃত্যুর পর তাদের প্রতিশ্রুতিগুলো পূরণ করা, তাদের বন্ধু বান্ধবদের সম্মান করা এবং সে আত্মীয়গুলো রক্ষা করা যেগুলো শুধু তাদের বন্ধনের কারণেই রক্ষা করা হয়ে থাকে। অপর এক হাদিসে এসেছে, হাজ্জাজ ইবনে দিনার হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদাচরণ হলো তোমার নামাজের সাথে তাদের পক্ষ থেকেও নামাজ পড়া, রোজার সাথে তাদের পক্ষ থেকেও রোজা রাখা এবং তোমার সদাকার সাথে তাদের জন্যও কিছু সদাকা করা। পরিশেষে বলতে চাই, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীর সুন্নাহ অনুযায়ী সব আমল বাস্তবায়িত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি। আমিন।